Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে এখন চলে আসছি রান্না বান্না করতে।
ঝিঙে ঝিঙে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন করবো মাছের ঝোল, মশলা হয়ে গেছে, দেখো এদিকে হচ্ছে আলু, সজনে ডাঁটা, টমেটো, পটল এগুলো দিয়েই ঝোল করব।
বেলা মানে সন্ধ্যাবেলা, সারাদিন সেরকম ভিডিও আর মানে শ্যুট করতে পারিনি, করিনি, ভালো লাগেনি, শরীরটা বেশি ভালো ভালো না। এখন একটু বসে আছি। তারপর চলো, আমি মানে যেহেতু বাড়ি গেছিলাম সেহেতু ধরো আমার সাইড ব্যাগে সব সাজুগুজুর জিনিসগুলো আছে, সেজন্য ওগুলো বের করে গুছিয়ে নিচ্ছি। আর একটু নেল পালিশ পরবো, সেটা একটু বের করে নিলাম, তাই একটু তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম, দেখো। তারপর চলো আর মানে কি কি করছি, কি কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করছি বা শেয়ার করব। তারপরে এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি একটু বসেছিলাম, বসেছিলাম বলতে নেল পালিশ পরবো, নেল পালিশ পরেই বসে।
তারপর দেখো এখানে আমি সন্ধ্যাবেলা বসে পড়েছি নেল পালিশ নিয়ে, নেল পালিশ পরবো। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, দেখলেই তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেই সাইড ব্যাগ থেকে সব কিছু বের করে রাখলাম, কারণ সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, কারণ সেগুলো তো আমার প্রয়োজনীয় জিনিস, সেজন্য এখন নেল পালিশটা পরবো। দেখো আঙুলগুলো। তারপর চলো পরে দেখা হচ্ছে তোমাদের। হ্যালো,
কি
কিছু বলো, কোথায় গেছিলা?
সাইডে
কোথায়?
সাইডে।
বাহ, থাকো, আসি ফট করে না।
তারপর দেখো বর তো চলে আসলো, মানে ওই সাইডে গেছিলো, সাইডে বলতে ওই কাজে। তারপরে ওখান থেকে এসে আবার চলে গেল বাজারে, মানে আমার জন্য একটু কিছু খাবার আনতে আর একটু কিছু বাজার করতে। তো দেখো তারপরে আমার জন্য চপ নিয়ে এসছে। তারপর চলো চপটা খেয়ে আমি যাব দিদি ভাইয়ের কাছে, দিদি ভাইয়ের ওখানে যাব, গল্প করব, কারণ চলো তোমাদেরকে সব বলবো। তারপর এদিকে দেখো আমরা দুজনে বসে বসে এদিকে চপ খাচ্ছি, প্লেটে নিয়ে নিলাম, নিয়ে এখন দুজনে বসে বসে চপটা খাবো, চপ খেয়ে নিবো, তার খাবো। তারপরে আমার বর বাজারে যাবে, তারপর আমি একটু দিদি ভাইয়ের ওখানে গিয়ে গল্প করবো, কারণ দিদি ভাইয়ের বাড়িতে আজকে পুজো, আজকে নয় মানে কালকে পুজো হবে, তাই আজকে থেকে সব তোড়জোড় চলছে, সেটাই একটু গল্প করব, বসে থাকবো আর তোমাদের একটু একটু করে সব দেখাবো। চলো।
দেখো দেখো দিদিভাই এদিকে মশলাগুলো ভেজে নিচ্ছে, মশলাগুলো পেস্ট করে রাখবে, কালকে খিচুড়ি হবে, পুজো হবে কালকে, সেই জন্য ওইদিকে মশলাটা ভেজে নিচ্ছে। আর আমরা এই যেদিকে গল্প করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছি সবাই। দেখো ওটা জিরা ভাজাটা হয়ে গেছে, এখন গরম মশলাটা ভেজে নিচ্ছে, তারপরে মিক্সিতে পেস্ট করে নিবে।
কাঁচা যদি গুঁড়া ইয়া হতো।
তারপর চলো এদিকে সবার সঙ্গে গল্প টল্প করে আমি এদিকে চলে আসছি নিজের রুমে, মানে রান্না বান্না করব। তারপরে এসে দেখো বর চাল নিয়ে আসে, সেই চালগুলো ঢালতে গিয়ে তো এখানে ফেলে দিয়েছিলাম, মানে পড়ে গেছে, পড়ে গেছে আমার হাত থেকে, সেগুলোই গুছিয়ে রাখছি। তারপরে চলো মানে ঘরে কিছু গুছিয়ে গাছিয়ে রাখার আছে, মানে সানসেটের উপর উঠে রাখবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে আসছি, দিয়ে এসে এদিকে সব এগুলো গুছগাছ করে নিচ্ছি। হ্যাঁ, তারপর চলো ভাতটা হয়ে গেলে খেয়ে নিব। মানে বরকে ফোন করবো, এখন আসেনি, সাড়ে নটা বেজে গেছে, ওকে ফোন করব, আসবে, তারপর খাওয়া দাওয়া করবো দুজনে একসঙ্গে। তারপর চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।